সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ভোটের দিন উৎসবের আমেজ, কিন্তু সেই আমেজের মাঝেই হঠাৎ ধাওয়া পাল্টা ধাওয়া, চিৎকার, উত্তেজনা। লক্ষ্মীপুরের দিনটি শেষ হল বিক্ষিপ্ত সংঘর্ষ আর বারো জন আহত হওয়ার খবর দিয়ে। বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে লক্ষ্মীপুরের চারটি আসনের চারশো ছিয়ানব্বইটি কেন্দ্রে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। জেলার মোট ভোটার ছিল ষোলো লাখ পাঁচ হাজার একশো একুশ জন। সকাল সাড়ে সাতটা থেকে কেন্দ্রগুলোতে ভোটারদের ভিড় জমতে শুরু করে। শুরুটা ছিল শান্ত, কিন্তু শেষটা কেন এমন উত্তপ্ত? সকালে দেখা গেছে পুরুষের তুলনায় নারীদের উপস্থিতি ছিল বেশি। অনেকেই নতুন শাড়ি পরে মুখে হালকা হাসি নিয়ে ভোট দিতে এসেছেন, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটার উপস্থিতি কমতে থাকে। দুপুরের দিকে কয়েকটি কেন্দ্রে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়। বিজয়নগর উচ্চ বিদ্যালয়, পৌর শহীদ স্মৃতি একাডেমি ও আদিলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ কয়েকটি কেন্দ্রে হামলা ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে নারীসহ অন্তত বারো জন আহত হন। স্থানীয়ভাবে তারা চিকিৎসা নিয়েছেন। তবে কি পুরো নির্বাচন ছিল বিশৃঙ্খল? প্রশাসনের দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল। বিকেলে অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ হোসাইন মোহাম্মদ রায়হান কাজিমি জানান, নির্বাচন চলাকালে বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে আরেকটি ঘটনায় আলোচনা জন্ম দেয়। ভোটকেন্দ্রের দায়িত্বে থাকা দুই কর্মকর্তা, সহকারী প্রিজাইডিং অফিসার এম এ ওসমানী ও পোলিং অফিসার মোহাম্মদ ইকবাল হোসেনকে রাতে এক স্থানীয় জামায়াত নেতার বাড়িতে খাবার খেতে যাওয়ার অভিযোগে আটক করা হয়। তারা বর্তমানে চন্দ্রগঞ্জ থানা পুলিশের হেফাজতে রয়েছেন। রাজনৈতিক প্রার্থীদের বার্তা কী ছিল? লক্ষ্মীপুর তিন আসনে ধানের শীষের প্রার্থী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ও দাঁড়িপাল্লার প্রার্থী রেজাউল করিম সকালে একাধিক কেন্দ্র পরিদর্শন করেন। এক পর্যায়ে হাজিরপাড়া ইউনিয়নের একটি কেন্দ্রে তাদের একসাথে কুশল বিনিময় করতেও দেখা যায়, যা কিছুটা ইতিবাচক বার্তা দেয়। রেজাউল করিম বলেন, জয় পরাজয়ের মালিক জনগণ, তারা যে রায় দিবে আমি মেনে নেব। অন্যদিকে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, সুন্দর পরিবেশে ভোট হয়েছে, ধানের শীষের গণজোয়ার সৃষ্টি হয়েছে। জেলা নির্বাচন কর্মকর্তা আব্দুর রশিদ জানান, দুপুর আড়াইটা পর্যন্ত একান্ন শতাংশ ভোট কাস্টিং হয়েছে। বিকেলের কম উপস্থিতি সত্ত্বেও চূড়ান্ত হার আরও কয়েক শতাংশ বাড়তে পারে। সব মিলিয়ে লক্ষ্মীপুরের নির্বাচন ছিল মিশ্র চিত্রের। একদিকে শান্ত ভোটদান, অন্যদিকে বিক্ষিপ্ত সংঘর্ষ। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, ভোটের এই রায় কি বদলে দেবে লক্ষ্মীপুরের রাজনৈতিক সমীকরণ? আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আবারও দেখা হবে নতুন সংবাদের আপডেটে। আল্লাহ হাফেজ।